বিস্ফোরণটি ঘটার পর প্রথম কয়েক সপ্তাহ আমাদের আকাশ থেকে রাত হারিয়ে যেত। আপনি পৃথিবীর শেষ দিনগুলো কি শুরু হয়ে গেছে? কল্পনা করুন, মাঝরাতে আপনি আকাশ দেখছেন, হঠাৎ দেখলেন আকাশে একটি দ্বিতীয় সূর্য উঠেছে, এত উজ্জ্বল যে রাতের অন্ধকার নিমিষেই দিনের মতো হয়ে গেল। কিন্তু এটা কোনো নতুন সূর্য নয়, এটা একটি দানবীয় তারার মৃত্যুর ঘটনা। আমরা আজ কথা বলবো সুপারনোভা নিয়ে। যদি পৃথিবীর কাছে কোনো বড় তারা যেমন বিটলেজেস ভেঙে পড়ে বা বিস্ফোরিত হয়, তবে আমাদের পৃথিবীর ভাগ্যে কী ঘটবে? আমাদের সূর্য থেকে শতগুণ বড় নক্ষত্ররা যখন তাদের জ্বালানি শেষ করে ফেলে, তখন তারা নিজেরাই নিজের ওজনে ভেঙে পড়ে। একেই আমরা বলি সুপারনোভা। বিটলেজেস তারাটি বর্তমানে তার শেষ অবস্থায় আছে। এটি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। এটি বিস্ফোরণ আমাদের পৃথিবীর অনেক বড় ক্ষতি হবে। এটি আমাদের থেকে প্রায় 1600 আলোকবর্ষ দূরে। বিস্ফোরণটি ঘটার পর প্রথম কয়েক সপ্তাহ আমাদের আকাশ থেকে রাত হারিয়ে যেত। আপনি ঘরে বসে বই পড়তে পারবে, রাত্রেবেলা খেলতে পারবে, দিন আর রাতের মাঝে কোনো তফাৎ হবে না। কিন্তু আসল বিপদ আলো নয়, আসল বিপদ হলো যা আমাদের চোখে দেখা যায় না। গামা রেস। যদি এই রশ্মি সরাসরি পৃথিবীর দিকে আসে, তবে এটি হবে এক মহাজাগতিক লেজার রশ্মির মতো যা সবকিছু পুড়িয়ে দেবে। এটাই হয়তো আমাদের জন্য সবচেয়ে বড় ঝুঁকি, যা লেজার লাইটের গতির মতো আমাদেরকে ধ্বংস করে দিবে। যদি ওই তারাটি আমাদের খুব কাছে, যেমন 30 আলোকবর্ষের মধ্যে হতো, তবে এর বিকিরণ আমাদের বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ছিঁড়ে ফেলত। সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি সরাসরি পৃথিবীতে ঢুকে পড়বে, গাছপালা শুকিয়ে যাবে, সমুদ্রের ক্ষুদ্র প্রাণীরা তো মারা যাবে। বর্তমান সময়ে বিটলজিস বা অন্য কোনো বড় তারা আমাদের এতটা কাছে নেই যে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার মতো। তবে এর প্রভাব স্যাটেলাইট ও যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে এবং মেরু অঞ্চলে অদ্ভুত সুন্দর রঙের খেলা দেখা যাবে যা আগে কখনো দেখা যায়নি। মৃত্যু মানেই কি শেষ? মৃত্যু মানেই শেষ নয়। একটি তারা যখন ভেঙে পড়ে, সে তার ভেতরে থাকা সোনা, রূপা, লোহার মতো খনিজ পদার্থগুলো মহাবিশ্বে ছড়িয়ে দেয়। আপনার হাতের আংটি সোনাটি হয়তো কোটি বছর আগে কোনো এক বড় তারা ভেঙে পড়ার ফলে তৈরি হয়েছিল। মহাবিশ্ব যতটা সুন্দর ততটাই ভয়ানক। আজ আমরা নিরাপদে আছি, কিন্তু কাল কি হবে তা কেউ জানে না। মহাবিশ্বের এই রহস্য কি আপনাকে ভাবিয়ে তোলে? আপনার কি মনে হয়, আমাদের এই জীবদ্দশায় কি আমরা কোনো সুপারনোভা দেখতে পারবো? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেন।